নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা নতুনদের জন্য দারুণ সুখবর। মমতার বড় ঘোষণা, আগামী মাস থেকেই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু। দু হাজার পঁচিশের চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের আগামী মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার কোন কোন নতুন উপভোক্তারা আগামী মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। আপনি আগামী মাসের টাকা পাবেন কিনা নতুন আবেদনকারী হয়ে থাকলে সেটা কিভাবে বুঝবেন এবং আগামী মাসের কত তারিখ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এরই সঙ্গে যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের এপ্রিল মাসের টাকা আগামী কত তারিখে ঢুকবে সেই বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো lokkhi Bhandar প্রকল্পের সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকা এবার কত তারিখ থেকে অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে, এছাড়াও যারা এপ্রিল মাসের টাকা পাননি তাদের এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে সেই বিষয়ে কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। রাজ্য সরকারের বড় ঘোষণা, নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ। তো আপনারা বুঝতেই পারলেন নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন সেটা এখানে বলেছে। পশ্চিমবঙ্গ সরকার তার নাগরিকদের সহায়তার জন্য বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে রয়েছে lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পগুলির লক্ষ্য হল মহিলা, বয়স্ক ব্যক্তি, বিধবা এবং প্রতিবন্ধীদের আর্থিক সহায়তা প্রদান করা। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে আজ নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে এবং এরই সঙ্গে যাদের এপ্রিল মাসের টাকা এখনও ব্যাংকে ঢোকেনি lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় তাদের টাকা ব্যাংকে কবে ঢুকবে আজ নতুন তারিখ দিয়েছে। নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন নতুন আবেদনকারীরা টাকা পাবেন চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা বুঝতেই পারলেন আজ কিন্তু নবান্ন তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে, নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে। এছাড়াও যারা এপ্রিল মাসের টাকা পাননি তাদের এপ্রিল মাসের টাকা আগামী কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও কিন্তু এখানেই বলা হয়েছে। তো কবে ঢুকবে সেটা এখানে নিচে বলেছে। lokkhi Bhandar প্রকল্প। lokkhi Bhandar প্রকল্প হল পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিক সহায়তার প্রদানের লক্ষ্য একটি সরকারি প্রকল্প।
এই প্রকল্পটি দু হাজার একুশ সালে রাজ্যের বিধানসভা নির্বাচনের পর থেকে চালু করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে কিছু পরিবর্তন এসেছে। প্রাথমিকভাবে জেনারেল শ্রেণীর মহিলারা জন্য পাঁচশো টাকা, এসসি এবং এসটি মহিলাদের জন্য এক হাজার টাকা ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে তা বাড়ানো হয়েছিল। এখন জেনারেল শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি বিভাগের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পান। তো আপনারা বুঝতেই পারলেন, আগে কিন্তু পাঁচশো টাকা এবং এক হাজার টাকা ছিল, বর্তমানে সেই টাকা কিন্তু বাড়িয়ে এক হাজার এবং বারোশো টাকা করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পের মতো বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তাদেরকে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। এই এক হাজার টাকার মধ্যে কিছুটা সরকার দেয়, আবার কিছু টাকা কেন্দ্র সরকার তরফ থেকে দেওয়া হয়। lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা এখনও এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে পাননি বা ঢোকেনি, তাদের খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা ঢুকবে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। আগামী সতেরো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে রাজ্যের সমস্ত জেলা উপভোক্তাদের ব্যাংকে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতে পারলেন, যারা এখনও পর্যন্ত কিন্তু এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে পাননি lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে, তারা কিন্তু আগামীকাল থেকেই অর্থাৎ সতেরো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখের মধ্যে কিন্তু সমস্ত জেলা উপভোক্তাদের ব্যাংকে টাকা ঢুকবে। নতুন আবেদনকারীদের টাকা কবে পাবেন? lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প এবং কৃষক বন্ধু সহ মোট সাঁইত্রিশটি প্রকল্পে আবেদন করার জন্য দু হাজার পঁচিশ সালে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। এই দু হাজার পঁচিশ সালে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারির মধ্যে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পের নাম নথিভুক্ত করেছেন, তাদের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে সেই বিষয়েই আজ রাজ্য সরকারের তরফ থেকে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকাগুলো কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশ করেছে। তো কবে থেকে টাকা দেওয়া হবে এবং কোন কোন নতুন আবেদনকারীরা টাকা পাবে সেটা কিন্তু এখানে বলেছে। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন এবং রাজ্য সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী যাদের আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আবেদনগুলি প্রসেসিং করা হয়েছে এবং বর্তমানে যাদের আবেদনগুলি অ্যাপ্রুভাল পেয়েছে অর্থাৎ ভ্যালিডেশন সাকসেস রয়েছে, এবং বর্তমানে পেমেন্ট স্ট্যাটাস চেক করা যাচ্ছে, সেই সমস্ত নতুন আবেদনকারীদের আগামী মে মাস থেকে টাকা দেওয়া হবে, এমনটাই রাজ্যের সরকারের তরফ থেকে আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা কিন্তু নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবং যাদের কিন্তু আবেদনগুলি আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রসেসিং করা হয়েছে এবং বর্তমানে অ্যাপ্রুভাল পেয়েছে, অর্থাৎ ভ্যালিডেশন সাকসেস এসে গিয়েছে এবং পেমেন্ট স্ট্যাটাস আপনারা কিন্তু বর্তমানে চেক করতে পারছেন, তারাই কিন্তু আগামী মে মাস থেকে টাকা পাবেন, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আপডেট প্রকাশিত হয়েছে। তবে নবান্ন থেকে জানানো হয়েছে, যতদিন না পর্যন্ত রাজ্য সরকারের নতুন করে lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও জয় জোহার প্রকল্পের নতুন করে যতদিন না পর্যন্ত শূন্যপদ ঘোষণা করে ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ঘোষণা করে জানানো হয়েছে, এপ্রিল মাসের শেষের দিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করবে, অর্থাৎ নতুন করে শূন্যপদ ঘোষণা করবে এবং আগামী মে অথবা জুন মাসে এই নতুন আবেদনকারীদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাসের শেষের দিকে এবার নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করবে, অর্থাৎ নতুন শূন্যপদ ঘোষণা করবে। এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে যেটুকু জানা গিয়েছে, মে অথবা জুন মাস থেকেই এই নতুন আবেদনকারীরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবে। তো নতুন আবেদনকারীদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর, মে অথবা জুন মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে।